কি আব্বু?
I water and water.
তো প্লিজ বলো, গুড মর্নিং বলো। তুবা আজকে স্লিপি, আজকে আর ঘুম ভাঙে না, অন্যদিন ঘুম ভেঙে যায় তোমাদের। না খাবে না? তুবা এখন কই যাবে বলো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। তুবা সালাম দিয়ে দাও। আমরা এখন যাচ্ছি সকাল সকাল, অন্য সময় এদের ঘুম ভেঙে যায়, স্পেশালি তাবিদের। আজকে তার ঘুম ভাঙে নাই। হ্যাঁ
আমার ঘুম ভাঙে নাই।
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি তুবা তাবিদের রেগুলার ডেন্টিস্টের কাছে চেক আপে।
দেখো আমার ঘুম ভাঙে নাই।
এই তো এসে তুবাকে স্কুলে যেতে হবে, তাবিদকে নার্সারিতে যেতে হবে, সো তারিখের অফিসে যেতে হবে, অনেক দৌড়াদৌড়ি। তাবিদ বলা হাই।
Oh, orange.
কি অরেঞ্জ
Orange.
বলো, হ্যালো বলে দাও।
Orange. Papa.
আসো
Aja.
পাপা,
Papa.
আসো।
No, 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 no.
গাদি।
Uncle, yeah.
uncle না পাপা। এই এতক্ষণ শিখাইলাম পাপা, এখনটাকে আঙ্কেল আবার।
Yeah, bye, bye, Papa. Papa. I love you.
আমরা চলে আসছি ডেন্টালে।
What?
এই দেখো এখানে টয়েস রেখেছে তোমাদের জন্য।
Me. I'm so tired.
তুমি টায়ার্ড? তুমি বসতে পারো,
Daddy,
বসো বসো।
Oh, no, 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 no.
Balloon চাও না আর?
Uh-huh. No, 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 no.
তোর ভাই যা দুষ্টু হয়েছে মা, তাই না?
Wow. Yeah.
তুবা তুমি কি অনেক টায়ার্ড?
Sorry for
আজকে আমার খুব কাছের একজন মানুষের খুব ইম্পর্টেন্ট একটা দিন। হোপসো কয়দিন পরে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সো মনটা একটু ভালো আবার খারাপও, আমি তার সাথে নাই। যাই হোক, তাবিদকে নার্সারিতে আঙ্কেলের কাছে হস্তান্তর করলাম, আর তুবা পাখি এখানে।
আমাকে দেখো।
ছোট্ট করে সবাইকে ভিডিও দেখাই। আমি রিসেন্টলি শিন থেকে যা যা কিনেছি, not this one, টুকটাক করে দেখাই। বাসায় একটু ছোট ছোট হালকা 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 করে ফলের লুক নিয়ে আসার চেষ্টা করছি। তো ফার্স্টে শুরু করি এই যে এটা দিয়ে। এটা ছিল একটা রাউন্ড, তো এটা আমি আমার এই ক্যান্ডেলটা এটা দিয়ে এখানে রাখলাম। তো এটা জ্বললে খুবই সুন্দর লাগে। তো এটাও কিন্তু বেসিক্যালি একটা ক্যান্ডেলই, হ্যাঁ, নিচে এটা দিয়ে জ্বললে ভালো লাগে। তোমার ফাইনাল লুক অন্য সময় অবশ্যই দেখতে পারবে। এইটাও ছিল একটা ক্যান্ডেল, হ্যাঁ, কি যে সুন্দর একটা স্মেল এটার, ও মাই গড, পাম্পকিন। তারপরে moving on to next thing, এই যে এই ব্ল্যাঙ্কেটটা, এই থ্রোটা আর কি, এইটা হচ্ছে আমার সোফার জন্য। সোফাটা যদি হোয়াইট হতো তাহলে দেখতে আরও ভালো লাগতো, বাট কিছু করার নেই, বাচ্চার ঘর মানে হোয়াইট সোফা ইম্পসিবল। এটা শুধু একটা আমি কিনেছি, লাইক এটা শুধু আমি একটাই দিব। পাম্পকিন দেখো গ্রিন কালারের। সো ভাবলাম যে এইটা একটা থাকবে, আর বাকিগুলো হচ্ছে অন্যান্য বালিশের কভার থাকবে। তো বালিশের কভারগুলো হচ্ছে গিয়ে এই যে এগুলো 45 45, আর একটা মনে হচ্ছে গিয়ে 30 45 এরকম ছিল। যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে মানে জাস্ট সবাইকে একটু সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। এগুলো কফি খাওয়ার মগ, সবসময় তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই কিনি, তো ভাবলাম সিজন চেঞ্জের সাথে এটা একটু ম্যাচিং করে জাস্ট দুটো কিনলাম। এইটা একটা পাম্পকিন দানি ছোট, তো এইখানে কাউকে যদি চিনি টিনি দেই, চিনি টিনি সার্ভ করতে পারবো। এখানে লবণও রাখা যাবে। সো পাম্পকিন কাপ এটা বেসিকলি। তো প্যান্ট আমার আজকাল ঢিলা হয়ে যাচ্ছে পরলে, তো ঢিলা প্যান্ট টাইট করার জন্য কয়েকটা জিনিস কিনলাম, এক্সট্রা কিনে রেখেছি কারণ কাজের সময় পাওয়া যায় না, এখানে ওখানে রেখে দেবো। তো এইটা হচ্ছে গিয়ে আমার একটা প্যান্ট, যেটা এর আগের বার শিইন থেকে ওদের প্যাকেট ছেঁড়া আসছিল, আমার প্যান্টও ছেঁড়া ছিল। সো এটা আমি আবারও কিনেছি, যে এটা আমার চোখে লেগে আছে, এটা আমার কিনতেই হবে। এটা অবশ্যই কোনো ভালো কোনো জায়গায় গেলে তখন এটা আমার পরা হবে, তা না হলে তো সব জায়গায় সব জিনিস পরা যায় না, তাই না? এটা হচ্ছে তোমাদেরকে কেমনে বুঝাই, আমরা যে গিফট র্যাপিং করি, গিফট পেপারগুলো যে কাটার জন্য একটু বাঁকা তারা হয়ে যায় না, সো এটা এভাবে রেখে সোজা করে টান দিলে র্যাপিং পেপারটা সুন্দর করে কেটে যায়। তো আর এইটা হচ্ছে ওয়ালে কোনো কিছু ঝুলিয়ে রাখার জন্য এই জিনিসগুলো, লাইক আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, বুঝবে তোমরা। এই জিনিসটা হচ্ছে গিয়ে বিভিন্ন রুমে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য। সো আমি এটা সব রুমে একটা একটা করে দিয়ে দিব, তাহলে মাথায় থাকবে যে টেম্পারেচারটা ঠিক আছে কিনা বাচ্চাদের ঘর। এইটা এখন দিব না, এইটা দিব ডিসেম্বরের সময়, আমরা তো ক্রিসমাস সেলিব্রেট করি না। জাস্ট এটা দেখতে অর্নামেন্টাল, দেখতে খুব ভালো লেগেছে আমার। এইটা খুব দেওয়ার শখ হচ্ছে গিয়ে যে এইটার পাশে এটা দেখতে খুবই সুন্দর লাগে, পিছনে এই গাছটা। It's not for Christmas or Christmas tree, nothing like that. And Tuba আজকাল কে পপের অনেক বড় ফ্যান হয়েছে, সো ও পার্পল কালারের হেয়ার কিনতে চায়। তো বললাম যে ঠিক আছে, তোকে আমি পার্পল কালারের হেয়ার কিনে দিব। সো এটা হচ্ছে গিয়ে একটা হেয়ার, জানি না ও কী করবে, এটা ওর জন্য ও প্লে করবে। আর তুবা যেহেতু এখন স্কুলে যাচ্ছে, আমি চেষ্টা করছি যে, আর ঠান্ডাও আছে, ভিতরে কোনো ইনার পরিয়ে দেওয়ার জন্য। সো এগুলো ট্যান টপের মতো, এইখানে আছে 5টা ইনার।
কাপড়, এটার কোয়ালিটি যা ভালো, ও মাই গড। এখানে আছে ভেরি বেসিক কয়েকগুলো ক্লিপ, এগুলো এত কিনি তাও হারিয়েই যায় হারিয়েই যায়। এগুলো ওই ট্যান্টপের মতো ইনার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তাহলে এগুলোও খুঁজে পাই না সময় সময়। হ্যাঁ, তো এটা গেল। তুবার তো স্কুলের বেসিকলি ওরা বলেছে ব্ল্যাক হোয়াইট গ্রের মধ্যেই জামা কাপড় পরতে, তো এই জন্যই জামা কাপড় কিনি। আমি নেক্সটে যাব, বাট নেক্সটে যাওয়ার আগে ভাবলাম যে এটা শিনে ভালো পেয়েছি, এই প্যান্ট একটা অর্ডার দিয়ে দিই। সো এই টাইপের প্যান্ট দুইটা অর্ডার দিয়েছি, একটা অ্যাশ কালারের, একটা ব্ল্যাক কালারের। আর এগুলো হচ্ছে গিয়ে শর্ট প্যান্ট, তুবার অনেকগুলো শর্ট প্যান্ট। এইগুলো না কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। আমি জানি না এগুলো প্রাইমার্কে গেলে তো অবশ্যই হয়তো বা পেতে পারে, অনেক সময় সাইজে টাইজেও ঝামেলা হয়, তো এই জন্য আমি এগুলো কিনে নিয়েছি ওর স্কুলের জন্য। এইটা হচ্ছে তুবার স্কুলে যাওয়ার সময় যখন খুব ঠান্ডা পড়বে তখন এই সক্সগুলো একদম, এটা ভিতরে না ওয়ার্ম আছে, তো ঠান্ডা লাগবে না। তুবা স্কার্ট পরতে অনেক বেশি ভালোবাসে, আমি ওকে যতই বলি প্যান্ট পর প্যান্ট পর, সে স্কার্ট পরবে। তারপর তো প্যান্ট কিনে রেখেছি। আর সবচাইতে লাস্ট হচ্ছে গিয়ে এটা একটা টপস বা শার্ট যেটাই বলো না কেন, ওর স্কুলে যাওয়ার জন্য সিম্পলের মধ্যেই, হোপসো টিচাররা কিছু বলবে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেই কিনেছি, ফর্মাল লুকটাই আসবে এর জন্যই কেনা, তা না হলে এটা অন্য সময় পরতে পারবে। আমার খুবই ভালো লেগেছে। নার্সারি তো, নার্সারিতে আসলে ওরা এত ঝামেলা করে না। সো এই হচ্ছে গিয়ে এখন মোটামুটি এগুলো কিনেছি, এখন এগুলো গুছাবো। আর তুবাই আর তাবিদের ওই ফর্ম ফিল আপ, অনেকগুলো কাগজ, এগুলো ফিল আপ করলাম, এই যে তুবা হাসান, তাবিদ হাসান। সো অনেক কিছু করলাম আজকে, এই 5-6 ঘন্টায় আমি অনেক কিছু করে ফেলছি। আমার নতুন করে চুল গজাচ্ছে, হ্যাঁ এই যে দেখো, আমি যে হেয়ার অয়েল টয়েল দিয়ে একটু যে হেয়ার কেয়ার করছি। সো গুড থিং হচ্ছে গিয়ে হেয়ার উঠছে, নিউ নিউ হেয়ার, বাট এগুলো এখন দেখতে এমন লাগে দেখতে, গোসলের পর তো স্পেশালি আরও বেশি। একটু যদি স্ট্রেট করা হয় তাহলে ভালো লাগে, বাট সবসময় তো আসলে স্ট্রেটনার ব্যবহার করা উচিত না, তাই না? আজকে অনেক খিদে লেগেছে, ওই দিনে রান্না করা পাবদা মাছ আছে, তুবা তাবিদের এটা জাউ ভাত, আমি এখন তো জাউ ভাত দিয়ে পাবদা মাছ খাবো। I don't have any energy to cook anything right now, trust me. বাবা কি কেমন ছিল আজকে স্কুল?
ভালো
ভালো ছিল। তাবিদ শোনা, তাবিদ কেমন ছিল নার্সারি? ভালো ভালো। ব্রুম ব্রুম যাচ্ছে, সবার কাছে যেতে হবে। তুবা এদিকে দাঁড়া, একটা সুন্দর ছবি তুলি। You looking pretty সোনা। Ready, 1 2 3, look at মামাম। Good job. আজকে ফ্রোজেন কয়েকটা সবজি নিয়ে আসছে। এইটা হচ্ছে গিয়ে করলা, কাটা একদম, হ্যাঁ এমনি করলা তিতা লাগে, I don't know এইটা ঠিকঠাক রান্না করতে পারবো নাকি, জাস্ট নর্মাল ভেজে খাবো। এটা হচ্ছে গিয়ে বাছা মাছ, ওকে, এটা হচ্ছে কি দুইটা নিয়ে আসলো। তারপরে এখানে লাল শাক, ফ্রোজেন লাল শাকটা আসলে খুব একটা আমার ভালো লাগে না, যাই হোক ফ্রোজেন জিনিসপত্র। এখানে তো বিফ বোন ম্যারো আছে, চিকেন আছে, এইটা হচ্ছে lamb shank. So deep fridge জিনিসপত্র, গরুর মাংস। এখানে একটা চিংড়ি আমি তুবাকে পেটে নিয়ে অনেক খেয়েছি, তো খুব মনে হচ্ছিল যে চিংড়িটা একটু খাই, অনেক খেয়েছি, পরে দিয়েও খেয়েছি, বাট তুবার প্রেগনেন্সির কথাই খুব মনে আছে। একদম বড় বড় চিংড়ি, এই যে দেখো এই বড় বড় চিংড়ি এটা। সো এইটা এনেছে তো। আর এটা হচ্ছে প্রন, ফ্রেশ প্রন। এটা হচ্ছে গিয়ে ফ্রোজেন ছিল না, ফ্রেশ প্রন ছিল। সো প্রন অনেক খাওয়া হয় বাসায়। তো এখন বাজার গুছাই রান্না করব। আর রান্না করব আজকে ভাবছি মাছ দিয়ে রান্না করব, তো প্রন দিয়ে রান্না করতে পারি। ফুলকপি আছে, ফুলকপি ওই দিন ঢ্যাঁড়স নিয়ে আসছি, ঢ্যাঁড়স, তারপরে শিম, ফুলকপি, হারে শিমের কি চেহারা, হারে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি এখন এগুলো দিয়ে প্রন দিয়ে একটা ভালো শীতের সবজি আকারে যেমন আমরা করি না, তেমন রান্না করব। আচ্ছা বাবা, হ্যাঁ Finish?
Finish. Finish.
আসো আমাকে দাও দেখি ফিনিশ কিনা।
No, no, my.
দেখি মনে হয় না ফিনিশ, আরো আছে আব্বু। ও বিন করা শিখছে, এখন সে বিনে ফালাবে এটা।
No, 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 no.
Let me see, আরো আছে, আমি দেখতে পাচ্ছি আরো আছে। তাবিদ, এই যে এই প্রনগুলো কিন্তু খুবই ভালো। আমি প্রনের একটা নতুন রেসিপি দেখেছি। তুমি ফেলে দিচ্ছ কেন পুরাটা ভালোটা বিনে আব্বু? এটা ভালো তো,
Oh, shit.
এ অনেক আছে।
The orange.
এই যে এটা অরেঞ্জ না, এটা টমেটো
I orange.
না, টমেটো না,
Oh, many.
Tomato,
Tomato.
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 কি করবা টমেটো?
<laughs>
কি করবা তুমি?
I made it.
আই দেখো ওর হাতে টমেটো, দেখো কি করে। আয় তারেক, আমার ছেলের অবস্থা কেন?
আমি দেখে আমার ছেলে ফ্লোরে এভাবে ঘুমায় গেছে, এটা কোনো কথা? আল্লাহ, তুমি ভিডিও করে রাখছো? আরে আমার আব্বু রে, আমি কার জন্য ভাত রাঁধতেছি? আহারে, আরেকজন এখানে ঘুমাইতেছে। চিংড়িগুলো ভেজে নিব। আজকে কেন জানি মাখার সময় আর গ্লাভস টাভস নেই নাই মাছ কাটার সময়। চিংড়ি থেকে তো নর্মালি স্মেল আসে না, বাট আজকে আমি ভালো একটা স্মেল পেলাম কেন জানি। আলহামদুলিল্লাহ। ভাত বসিয়েছি রান্না, আর এখানে তরকারি হচ্ছে। পুরোটা আমি একদম সব কিছু আছে না, যা যা ফুলকপি বা ঢ্যাঁড়স বা শিম সব কিছু অল্প অল্প করেই দিয়েছি। একদম পুরোটা দিলে আর অনেক বেশি হয়ে যায় আমাদের দুজনের জন্য। এটা কাইন্ড অফ কিন্তু শুটকি শিরা টাইপই হয়ে যায়। হ্যাঁ, যদি এখন এখানে শুটকি দেই এক্সট্রা করে, অন্য মাছ অ্যাড করি ছোট ছোট করে, তারপরে এখানে যদি শীতল শুটকির পানিটা দিই, তাহলে কিন্তু এটা একদম শুটকি শিরাই হয়ে যাবে। আমার রিসেন্টলি আগে আসতো, এখন আবার আসে অভিযোগ যে আমি অনেক আস্তে কথা বলি। বেসিকলি আস্তে কথা বলি না আমি, মানে অনেক জোরেই কথা বলি। সো আমি জোরেই কথা বলি, যেহেতু বাচ্চারা ঘুমায় আমি একটু আস্তে আস্তে কথা বলি। ক্যাওসের মধ্যে থাকলে হয়তো বা আমার ব্লগে আমার কথা শোনা যায় না, সরি ফর that. And তারেকের কাছে সবসময় কথা হচ্ছে গিয়ে আমি অনেক চিল্লায় চিল্লায় কথা বলি, বাট আমার ব্লগের অনেক মানুষ বলে আমি অনেক আস্তে কথা বলি, কথা শোনা যায় না। Sorry again again again. যদি কেউ কথা শুনতে না পাও একটু ভলিউম হাই করে নিও। আজ তাহলে এখানেই শেষ করি। তুবা তাবিদ আজ তাড়াতাড়ি ঘুমিয়েছে, হোপ ফর the best. রাতে ওরা যদি তাড়াতাড়ি উঠে যায়, রাতে উঠে যদি ওরা পার্টি শুরু করে তাহলে তো আরেক কাহিনী। আগামীকালকে একটা দাওয়াত আছে শুক্রবার, তো যাব, দেখি প্ল্যান কি হয় না হয়। আচ্ছা বাই the way, এটাকে অনেকের হচ্ছে আমার ফেসবুক মেসেঞ্জারে কিন্তু অনেক প্রবলেম, লাইক ফেসবুক মেসেঞ্জার আমার এখন আর মেসেজ যেতে চায় না আর কল যেতে চায় না। এটা কি আর কারোর প্রবলেম হচ্ছে কি না আমি জানি না। দেখাচ্ছে সেন্ডিং সেন্ডিং, বাট আমার মেসেজ সেন্ড হয় না। এটা কোন নতুন সমস্যা আমি জানি না। যাই হোক, ব্লগটা শেষ করি। রান্নাবান্না করলাম, ভালো ছিল সব কিছু। রান্নাবান্না করলে হয়তো বা একটু সাময়িক কষ্ট, বাট রান্না খেলে আবার খুব ভালো লাগে। তো ভরপেট খেতে খেতে পেরে ভালো লাগছে। ঘুমাতে যাই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।